জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ আমার যথেষ্ট সৌভাগ্য যে আপনাদের সামনে আসতে পেরেছি, আর আপনাদের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ এই নিয়েই আজ আমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। তো আপনাদের স্নেহ ভালোবাসা এই কারণেই আজ আমি আমার এই ছোট্ট চ্যানেলটিকে এতদূর এগিয়ে আনতে পেরেছি। তো আশা করব আগামী দিনেও আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও যথারীতি দেখবেন। তো এখানে আজ আমার এটাই সৌভাগ্য যে প্রথমবার আপনাদের সামনে লাইভে আসতে পেরেছি ভগবানের কৃপায় আর আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। তো আজ ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করা যাক, কারণ এটাও একটা আনন্দের ব্যাপার যে সরাসরি এই আলোচনার সুযোগ পেয়েছি। তো যে গীতায় প্রতিটি অধ্যায়ের শেষে একটা কথা আছে যে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদ। তো এ নিয়ে কেন এখানে থাকে এই কথাটি, শব্দটি লেখার কারণ কি? তো তার আগে বলি, এভরিথিং ব্লগ থেকে উনি লাইক দিয়েছেন, তো ওনাকে আমার অজস্র ধন্যবাদ, আমি ওনাকে অজস্র ধন্যবাদ জানাই। তিনি জয় শ্রীকৃষ্ণ বলে ধন্যবাদ জানিয়েছেন, লাইক দিয়েছেন, ওনাকেও রইল অজস্র ধন্যবাদ। আশা করি আপনার ভালো লাগে চ্যানেল, ভিডিও। ভালো আছেন তো? ভালো থাকবেন, ভগবানের কৃপায় সুস্থ থাকুন। শ্রীকৃষ্ণার্জুন সংবাদে যে কথাটি বলছিলাম, শ্রীকৃষ্ণ এবং অর্জুন, গীতা মাল উনি জানতে চেয়েছেন মহাপ্রভু কে ছিলেন। আগে এই কথা উত্তরটা দিই, সংক্ষেপে বলি। মহাপ্রভু কে ছিলেন? যে মহাপ্রভু সাধারণ ক্ষেত্রে আমরা জানি যে তিনি হলেন জগন্নাথ মিশ্র এবং শচী দেবীর সন্তান। জগন্নাথ মিশ্র এবং শচী দেবীর সন্তান। কিন্তু আমরা যদি বৈষ্ণব শাস্ত্র, চৈতন্য চরিতামৃত গ্রন্থ ইত্যাদি পাঠ করি, তো সেখানে দেখব যে বৈষ্ণব ধর্ম অনুসারে বলা আছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার যুগল মূর্তি, অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং রাধা তাদের যুগল রূপে এসছেন মহাপ্রভু। তিনি বহিরঙ্গে রাধা এবং অন্তরঙ্গে কৃষ্ণ।
বহিরঙ্গে রাধা এবং অন্তরঙ্গে কৃষ্ণ। তো ইনি হলেন মহাপ্রভু। তো সেই মহাপ্রভু তিনি আমাদেরকে উদ্ধারের জন্য এসছেন এই কলিযুগে। দিন দুঃখী পতিত সমস্ত মানুষকে শ্রীকৃষ্ণ নাম হরিনাম সংকীর্তন বিতরণ করে গেছেন। ধন্যবাদ আপনাকে। তো আগে যে আলোচনাটা করছিলাম সেটাতে ফিরে যাই, শ্রীকৃষ্ণার্জুন সংবাদে। যে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, তো ওখানে ওই শ্রীকৃষ্ণার্জুন সংবাদ কথাটির মানে কি, কেন আছে, এটা একটা যেমন সাধারণ একটা মানে আছে, তেমনি আরও একটা মানে আছে। আরেকজন শ্রোতা বন্ধু তিনি প্রশ্ন করেছেন, সুকৃতি রায়, শিবের গলায় সাপ থাকে কেন? শিবের গলায় সাপ থাকে কেন? নিঃসন্দেহে একটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভগবান শিব, দেখুন ভগবান শিব তিনি হলেন যোগী শ্রেষ্ঠ। সাপ সাপ হলো একটা হিংস্র প্রাণী, অত্যন্ত হিংস্র প্রাণী। কথা আছে না যে সাপকে দুধ কলা দিলেও হ্যাঁ যে তাকে পোষ মানানো মুশকিল, সময় পেলেই ছোবল মারে ইত্যাদি। তো এখন এই যে সাপ, শিবের গলায়, শিবের কোমরে সাপ থাকে, তো সাপ অত্যন্ত হিংস্র প্রাণী। ভগবান মহাদেব, ভগবান শিব তিনি যোগী শ্রেষ্ঠ, আর তিনি এতই উচ্চ দরের যোগ সাধনায় পৌঁছেছেন যে সেখানে তিনি হিংসা, সেই হিংসাকেও জয় করে বসে আছেন, সেই হিংসাকেও জয় করে বসে আছেন। আর সেই কারণেই তার গলায় কোমরে তিনি সাপ জড়িয়ে রেখেছেন। অর্থাৎ হিংসা, এই হিংসা ব্যাপারটিকে তিনি জয় করে বসে আছেন, আর এই কারণেই তার গলায় আমরা দেখতে পাই সাপ রয়েছে, কোমরে সাপ আছে। আরেকজন শ্রোতা বন্ধু তিনি জান আমাকে জয়গুরু জানিয়েছেন, আপনাকে যথেষ্ট ধন্যবাদ। ছবি বাউরি, তো আপনাকে জানাই অজস্র ধন্যবাদ। আশা করি ভালো আছেন, আমার ভিডিওগুলো নিশ্চয়ই দেখেন। তো আমি আগেই বলেছি যে আমাদের এই জীবনে বর্তমান সময়ে সময়ের বড়ই অভাব, নানান সমস্যা, নানান জটিলতা, হ্যাঁ আবার কিছু কিছু ক্ষেত্রে অলসতার ব্যাপার থাকে। তো তাই সনাতন ধর্মে যে সমস্ত শাস্ত্র গ্রন্থ রয়েছে এগুলো পাঠ করা বা এগুলোকে এক জীবনে পড়া, এটা কিন্তু আমাদের কাছে খুব একটা জটিল ব্যাপার, একটা খুব মুশকিল একটা ব্যাপার। তাই পাঠ করাতে যে পুণ্য লাভ হয় বা যে ফল লাভ হয়, শ্রবণেও সেই একই ব্যাপার, শ্রবণের মাধ্যমেও সেই একই ফল লাভ হয়। তাই এই উদ্দেশ্য নিয়েই যাতে করে এই বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন গ্রন্থ এগুলো যাতে করে আমি আমি পাঠ করব এবং আপনারা যাতে করে শ্রবণ করেন এবং শ্রবণে যাতে করে রসাস্বাদন করেন, সেই উদ্দেশ্য নিয়েই আমার এই চ্যানেল। আপনাকে জানাই অজস্র ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরেকজন শ্রোতা বন্ধু জানতে চেয়েছেন, সঞ্জয় বাসন্তী ব্লগ, কুটস্থ কি? কুটস্থ তো এর আগেও আমি এ সম্পর্কে বলেছি, তো যাক আরও বলি যে কুটস্থ সম্পর্কে আগের ভিডিওগুলো আপনি দেখবেন, সেখানে পাবেন। তো কুটস্থ আমাদের এই যে দুই ভ্রু, তাহলে এই ভ্রু যুগলের মাঝে এখানে রয়েছে কুটস্থ আজ্ঞাচক্র। তো সেই কুটস্থ যোগী কি করেন, মূলাধার চক্র থেকে তিনি যোগ সাধনা করতে করতে বিভিন্ন স্তরগুলোকে অতিক্রম করেন এবং অতিক্রম করার পর এরপর কি আসে, তিনি আজ্ঞাচক্রে পৌঁছে যান। এই আজ্ঞাচক্র কুটস্থ, সেই কুটস্থে পৌঁছে যান। তাহলে দুই ভ্রুযুগলের মাঝে রয়েছে আমাদের কুটস্থ। আরেক শ্রোতা বন্ধু জানতে চেয়েছেন, মা কালীর একটা পা মাটিতে থাকে কেন? মা কালীর একটা পা মাটিতে থাকে কেন? তো <clears throat> মা কালীর একটা পা মাটিতে থাকে, এটা একটা ব্যাপার। একটা পা থাকে দেবাদিদেব মহাদেবের গায়ে, আর একটা পা থাকে মাটিতে। তো এখন শিব হলেন স্থিরত্বের প্রতীক, স্থিরত্ব। শিব এই মাত্র বলছিলাম যে তিনি হলেন দেবাদিদেব যোগী শ্রেষ্ঠ, তো তিনি হলেন স্থির, স্থিরত্বের প্রতীক। এই স্থিরত্বের চঞ্চল দিক থেকে, স্থিরত্বের চঞ্চল দিক থেকে শ্যামা অর্থাৎ কালীর উৎপত্তি, উদ্ভব। তাহলে সেখান থেকে যেহেতু স্থিরত্ব থেকে এই শ্যামা উৎপত্তি হয়েছে, তাই একটি পা রয়েছে স্থিরত্ব থেকে, আরেকটি পা আছে মাটিতে, অর্থাৎ ক্ষিতিতত্ত্বে, মাটি ক্ষিতিতত্ত্ব। তাই তিনি স্থিরত্ব থেকে ক্ষিতিতত্ত্ব পর্যন্ত বিস্তৃত আছেন, এটাই বোঝানো হয়েছে। যাক, যে কথাটা বলছিলাম, আরেকজন শ্রোতা বন্ধু জানতে চেয়েছেন কৃষ্ণ শব্দের অর্থ কি? তো কৃষ্ণ শব্দের অর্থ ভগবান শ্রীকৃষ্ণ। তো কৃষ্ণ সাধারণ ক্ষেত্রে দেখুন যে কৃষ্ণ, কৃষ্ণ শব্দের অর্থ হলো কালো। তো কালো ব্যাপারটা কেন, যে এটা তো আমাদের একটা হতেই পারে যে দূরের কোনো একটা বস্তুকে দেখছি, দূর থেকে যখন দেখি সেটা আমাদের কাছে কালো, অস্পষ্ট, কিন্তু কাছে থেকে সেই বস্তুটাকে যখন আমরা দেখি তখন সেটা যথেষ্ট পরিষ্কার, যথেষ্ট উজ্জ্বল। তো এমন ভাবটাই তো আমরা দেখতে পাই। তো এখন কৃষ্ণ, এই কৃষ্ণ শব্দটার যে অর্থ, একে আমরা যদি ভাঙি, শব্দটাকে যদি বিশ্লেষণ করি, তাহলে পাবো কৃষ যুক্ত ন। কৃষ যুক্ত ন, কৃষ, কৃষ অর্থাৎ স্থূল, স্থূল, ইনফাইনাইট, অসীম। আর ন, ন শব্দের অর্থ হলো আনন্দ, হ্যাপিনেস। তাহলে ইনফাইনাইট হ্যাপিনেস, চরম আনন্দ। দেখুন এই জগতে, এই জগতে এমন কিছু নাই যে জিনিসটা আমাদেরকে চরম আনন্দ দিতে পারে, অর্থাৎ এমন কোনো বস্তুই হতে পারে না যা আমাদেরকে চূড়ান্ত আনন্দ দিতে পারে। তো কাজেই এই যে চূড়ান্ত আনন্দ জীবনে আমরা একটি এক ক্ষেত্রে আমরা পেতে পারি, সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা। তো ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে তো এক জন্মেই হোক বা হয়তো দু তিনটা জন্ম লেগে যেতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা লাভ করতে পারি, এটাই তো আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, জীবনের সার্থকতা। ভগবানের কৃপা যদি আমরা লাভ করি, ভগবানকে যদি আমরা পাই, ব্রহ্মকে লাভ করতে পারি, আত্মজ্ঞান লাভ করতে পারি, তো এটাই হবে আমাদের সবচেয়ে বড় পাওয়া জীবনের। তো তাই শ্রীকৃষ্ণ শব্দের অর্থ হলো যা পেলে আমরা চরম হ্যাপিনেস, চরম আনন্দ পাই। কাজেই এটি আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত, সেই সাধনা, সেইভাবে আমাদেরকে সাধনা করে যাওয়া উচিত, যাতে করে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারি। তবেই আমাদের মানুষ জন্ম, এই মনুষ্য জন্ম সার্থক হয়। আরেকজন শ্রোতা বন্ধু জানতে চেয়েছেন, বাড়িতে পায়রা আসা কি ভালো? বাড়িতে পায়রা আসা কি ভালো? হ্যাঁ, যে প্রশ্নটা যদি একটু অন্য। তো বাড়িতে পায়রা আসা, যে দেখুন পায়রা হলো মা লক্ষ্মীর একটা প্রতীক, শুভ। সাদা পায়রা বিভিন্ন অনুষ্ঠানে ওড়ানো হয়। তো পায়রা শান্তির প্রতীক। পায়রা সেই বাড়িতেই থাকে যে বাড়িতে শান্তি থাকে, অর্থাৎ পায়রা অত্যন্ত শান্তিপ্রিয় প্রাণী। আর যারা বাড়িতে পায়রা পোষেন তাদের ব্যাপারটা আলাদা, শখে বাড়িতে পোষলাম, ঠিক আছে। অনেক ক্ষেত্রে এমনটা দেখা যায় যে বাইরের পায়রা আমাদের বাড়িতে চলে আসে, তো সেক্ষেত্রে এটা একটি অবশ্যই একটি শুভ লক্ষণ, নিঃসন্দেহে একটি শুভ লক্ষণ। কিন্তু দেখুন যে এই পায়রাকে আমি যতটুকু পড়েছি বিভিন্ন শাস্ত্রে, তে সেখানে ওই পায়রাকে যে আমি ধরে আবার পোষ মানাবো বা বাড়িতে একটা থাকার জায়গা করে দিলাম তারা থাকুক, এটি একটুকু অসুবিধাজনক, অর্থাৎ সেটি কিন্তু ঠিক না। পরিবর্তে পায়রা যদি নিজের থেকে এসে বাড়ির আনাচে কানাচে কোনো জায়গায় থাকে, খুব ভালো কথা, তাকে তাড়ানো উচিত নয়। আর সেই পায়রাকে, হ্যাঁ একটা জিনিস যে প্রতিদিন প্রতিদিন সেই পায়রাকে অন্ততপক্ষে খেতে দেবেন, কিছু হলেও সামান্য চাল মুড়ি গম, হ্যাঁ যা খুশি তো সামান্য খেতে দেবেন। একবার দুবার পায়রা যদি আসে, এ তো আনন্দের কথা, স্বয়ং মা লক্ষ্মীর কৃপা, মা লক্ষ্মীর কৃপাতেই তারা এসেছে এবং সেই বাড়িতেও মা লক্ষ্মীর কৃপা বর্তমান, এটি আমাদেরকে বুঝতে হয়। আরেক দর্শক বন্ধু জিৎ গোস্বামী মহাশয়, তিনি জানতে চেয়েছেন, তিনি একটি প্রশ্ন করেছেন যে মা কালী জিভ বের করে থাকেন কেন, এ সম্পর্কে হ্যাঁ যে বিশ্লেষণটি যথেষ্ট বড়, তো সেখানে আমি পরে একটা ভিডিও নিয়ে আসবো, আপনি অবশ্যই এটাকে দেখবেন, কারণ এখানে মা কালীর তত্ত্বের কথা আছে। আর এর আগে আমি মা কালীর একটা তত্ত্ব নিয়ে একটা ভিডিও করেছি, তো আপনি দয়া করে সেই ভিডিওটি একটু দেখবেন।
এভরিথিং ব্লগ তিনি দিয়েছেন যে তিনি অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যে কথাটা আলোচনা করছিলাম যে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে, তো কৃষ্ণ এবং অর্জুন তাদের মধ্যে যে ইয়ে থাকে, শ্রীকৃষ্ণের মধ্যে অর্জুনের মধ্যে যে সংবাদ, সংবাদ মানে কি কনভারসেশন, আলোচনা, তাহলে সেই সংবাদ বা আলোচনাটাই তো একটা বড় ব্যাপার যে যুদ্ধক্ষেত্রে অর্জুন অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়েছেন, আর সেই বিষণ্ণ হওয়ার কারণে শ্রীকৃষ্ণ তাকে যোগ শিক্ষা দিচ্ছেন, গীতা উপদেশ দিচ্ছেন। যৌগিক দিক থেকে কিন্তু এর একটা আলাদা তাৎপর্য আছে যে কুটস্থ, এইমাত্র যে বলছিলাম যে কুটস্থ, সেই কুটস্থই হলেন কৃষ্ণ। আর আমাদের যে নাভি, সেখানে তেজ তত্ত্ব, সেই তেজ তত্ত্ব সেখানে রয়েছে আমাদের অর্জুন। এটি হলো অর্জুন, অর্থাৎ ক্রিয়া সাধক। কুটস্থ হলেন কৃষ্ণ। এখন ক্রিয়া সাধক তিনি যখন যোগ সাধনা করতে করতে কুটস্থে পৌঁছান, সেই কুটস্থে পৌঁছানোর পর তিনি কৃষ্ণ কাছে, অর্থাৎ কুটস্থ, কুটস্থ মানে দু, তো যোগী, সরি একটু ডিস্টার্ব হলো নেটের কারণে, তো যোগী তখন নিজের থেকেই সেই প্রশ্ন উত্তর পেয়ে যান। তো এই যে প্রশ্ন উত্তর পেয়ে যাওয়া যৌগিক দিক থেকে, এটিই তো কৃষ্ণার্জুন সংবাদ, শ্রীকৃষ্ণার্জুন সংবাদ। কারণ গীতার প্রতিটি অধ্যায়ই, হ্যাঁ, যে আমাদের এই শ্রীকৃষ্ণার্জুন সংবাদে এই অধ্যায় নাম ইত্যাদি করে লেখা হয়। হুম, ওং তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে অর্জুন বিষাদ যোগ নাম প্রথম অধ্যায়। তো এইভাবে আমাদের প্রতিটি অধ্যায়েই কৃষ্ণার্জুন সংবাদ দেওয়া থাকে। যোগী যখন এই কুটস্থে পৌঁছান, হ্যাঁ, যে তখন তিনি আত্মজ্ঞান, দিব্য জ্ঞান লাভ করেন, দিব্য দৃষ্টি লাভ করেন। তো এই যে দিব্য দৃষ্টি, তো দেখবেন যে মহাভারতে সঞ্জয় ব্যাসদেবের কৃপায় তিনি দিব্য দৃষ্টি পেয়েছিলেন। তো দিব্য দৃষ্টি যে পেলেন, তাহলে সেই দিব্য দৃষ্টি তিনি হলেন সঞ্জয়। তিনি কাকে শোনাচ্ছেন এবার? তিনি শোনাচ্ছেন দিব্য দৃষ্টিহীন ধৃতরাষ্ট্রকে। ধৃতরাষ্ট্র কিন্তু শুনছেন, তিনি তো এমনিতেই জন্মান্ধ, আর ব্যাসদেব তাকে দিব্য দৃষ্টি দিতে চেয়েছিলেন, কিন্তু তা তিনি নেন নাই। তিনি কি করলেন না, তিনি বললেন না সঞ্জয়, তাহলে বিদুরকেও বলেছিল, কিন্তু বিদুর রাজি হলেন না। তখন সঞ্জয় সেই দিব্যদৃষ্টি গ্রহণ করলেন এবং তিনি গীতার সেই উপদেশ শোনাচ্ছেন কাকে? দিব্যদৃষ্টিহীন ধৃতরাষ্ট্রকে। এবার এবার এই গীতার উপদেশ বাণী সমস্ত কিছু আমি আমরা পাচ্ছি কোথায়? না ব্যাসদেবের কৃপায়। ব্যাসদেবের কৃপায় আমরা এটি পেলাম, গীতা গ্রন্থ আমরা পেলাম। এবং গীতা গ্রন্থ ব্যাস, তো ব্যাস ব্যাপার কীরকম, যে ব্যাস শব্দটি দেখুন জ্যামিতিতে অঙ্ক বৃত্তের ক্ষেত্রে, হ্যাঁ বৃত্তের ক্ষেত্রে প্রযোজ্য। তো ব্যাস মানে হলো এই যে বৃত্তের এক পরিধি থেকে আরেক পরিধি পর্যন্ত কেন্দ্র বরাবর কেন্দ্রকে স্পর্শ করে যে রেখা, তাই তো ব্যাস।
তো ব্যাস তাহলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। তো ব্যাস তিনি হলেন তাই, তিনি হলেন হ্যাঁ যোগী শ্রেষ্ঠ, তিনিও যোগ সাধনার উচ্চ সাধনায় পৌঁছেছেন। তো তিনি আমাদেরকে সেই সাধনা দিলেন, সেই শাস্ত্র আমাদেরকে প্রদান করলেন, তার কৃপাতেই আমরা কিন্তু এই গীতা শাস্ত্র পেলাম। তো এই হলো শ্রীকৃষ্ণার্জুন সংবাদ। তাহলে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে কথোপকথন, এটা একটা ব্যাপার, আর যৌগিক ক্রিয়ার দিক থেকে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এভরিথিং ব্লগ জানিয়েছেন যে এইরকম আপনি যদি প্রায় এইরকম লাইভ করলে ভালো হয়, আমরা সব দু চার কথা জানতে পারি। আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। হ্যাঁ, আশা আমি মনে রাখছি, চেষ্টা করব যাতে করে লাইভ আসা যায়। তো এর আগে আমি সত্যিই আসতে পারিনি, নানা রকমের সমস্যা, পারিবারিক দিক থেকে কিছু জটিলতা, সমস্যা, শারীরিক অসুবিধা, এই কারণেই হ্যাঁ আসতে পারিনি, বা এক হাজার সাবস্ক্রাইবার পূরণের পর আপনাদেরকে ধন্যবাদ প্রণাম জানাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। যাক, আজ আপনাদের কৃপায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের স্নেহে আজ এক হাজার সাবস্ক্রাইবার আমি পূর্ণ করতে পেরেছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার আসবো, পরে অন্য সময় আসবো, এবং আপনারাও আশা করব যে আপনারা থাকবেন, আসবেন, আমার চ্যানেলে যুক্ত হবেন এবং আমার ভিডিও যথারীতি আপনারা দেখবেন এবং জানাবেন কেমন লাগলো, বা কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলকে আরেকবার জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম।